প্রেসের বন্ধুরা, আপনাদের প্রেসের রুম টুম আছে তো? প্রেসের বিল্ডিং হয়েছে? প্রেসের বিল্ডিং হাওড়ায় আছে তো? আমি জিজ্ঞেস করছি, আছে তো? আপনাদের এখনো হয়নি? আমি স্টেট ববিকে বলবো, আমি দুটো কাজ করছি প্রেস মিডিয়ার জন্য। এক হচ্ছে যাদের অফিস নেই তাদের অফিস করে দেওয়া, আর দুই হচ্ছে যেহেতু দুটো জেলা, একটা হাওড়ার মধ্যে আর একটা উলুবেড়িয়ার মধ্যে, আর একটা হচ্ছে যারা গরিব সাংবাদিক, মনে রাখবেন, ডে টু ডে কাজ করেন, কিছুই পান না, কখনো কখনো ছাঁটাই হয়ে যান, তাদের জন্য বিনা পয়সায় আমি জমি দেবো, আপনারা কোঅপারেটিভ করে আপনারা নিজেদের জন্য বাড়ি তৈরি করে নিন। আমি এর জন্যও জমি দেখে দিতে বলবো। আমি সব জেলাতেই এটা করছি। আমি এটুকু বলে বলবো, মাগো, এত কষ্ট করে তোমরা এসছো, তোমাদের পাগুলোকে আমি প্রণাম জানাই, আমার সালাম জানাই, আমার ধন্যবাদ জানাই, আমার কৃতজ্ঞতা জানাই। আমি মাধ্যমিকের ছাত্রছাত্রীদের অনেক অভিনন্দন জানাই, ওরা যেন ইন্টারন্যাশনাল কম্পিটিশনে আরও ভালো করে।
ময়ূখ এসি রেস্টুরেন্ট, এখানে সমস্ত রকম চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরির সমস্ত রকম আইটেম সহ বিভিন্ন রকম সুস্বাদু খাবার পাওয়া যায়। স্বল্প খরচে ছোটখাটো মিটিং বা জন্মদিন অথবা অ্যানিভার্সারি, বিভিন্ন অনুষ্ঠানে সেলিব্রেশনের ব্যবস্থাও রয়েছে। আমাদের ঠিকানা তিলকচক, হেলান, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে কল করুন 8617492616।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
গতবার আলু চাষ করতে গিয়ে যা ক্ষতি হলো, ভাবছি এবারে আর আলু চাষই করব না।
সে তো আমার সাথেও একই জিনিস হয়েছে। তবে এবার আমি এক গুপ্তধনের সন্ধান পেয়েছি, আর তাই ভাবছি আলু চাষটা একটু গুছিয়ে করব এবার। কারণ কৃষক ভাইদের আলু চাষের সমৃদ্ধির জন্য এসসি এগ্রি সায়েন্সেস নিয়ে এসেছে বৃদ্ধি। আরে বাবা, ক্ষতিটা ভরপাই করতে হবে তো নাকি?
বৃদ্ধি? সেটা আবার কি?
বৃদ্ধি হল জৈব উদ্দীপক সমৃদ্ধ উন্নত মানের অ্যামাইনো অ্যাসিড, এন্ডোল অ্যাসিটিক অ্যাসিড ও সাইটোকাইনিন হরমোনযুক্ত এক অন্যান্য জৈব উৎপাদন, যা কিনা আলুর ফলন বাড়ায়, রং উজ্জ্বল করে এবং আকারে বড় করে।
তা বৃদ্ধি কি কি প্যাকিংয়ে পাওয়া যাবে বলো দেখি ভাইয়া।
কেন, 25 ML, 50 ML, 100 ML, 250 ML, 500 ML ও 1 লিটার সব রকমের প্যাকেই উপলব্ধ এসসি এগ্রি সায়েন্সেসের বৃদ্ধি।
আচ্ছা বলো দেখি কিভাবে ব্যবহার করব এই বৃদ্ধি?
আলু লাগাবার 45 থেকে 55 দিনের মধ্যে একবার এবং 60 থেকে 70 দিনের মধ্যে দ্বিতীয়বার 15 লিটার ট্যাঙ্ক প্রতি 10 থেকে 15 মিলি হারে বৃদ্ধি স্প্রে করতে হবে।
খবরটা দিয়ে বেশ নিশ্চিন্ত করলে ভায়া। তাহলে এবার যাই, আবারও মন দিয়ে আলু চাষ করি আর লাভের অঙ্ক ঘরে তুলি।